নমস্কার, Pradesh a Sikha r Kitchen আপনাদের স্বাগত। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষ হতে চললো, আর কয়েক ঘন্টা পরেই শেষ হয়ে যাবে। দু হাজার পঁচিশ এসে যাবে নতুন বছর। তাই পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছর স্বাগত জানাই। দেখা যাক কি কি করা যায়, সেগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখন বিকেল হয়ে গেছে, তো রাত্রে ছেলে বলল আজকে একটু বারবিকিউ করবে বাইরে বসে আগুন জ্বেলে, ওই জন্য মাংসটা আমি এখন একটু মেখে ঠেকে ওকে রেডি করে দেবো। ও যা করার রাত্রেবেলা ও করে নেবে। আমিও শেয়ার দেখাবো আপনাদের, দেখবেন আপনারা কিভাবে কি করছে। এই দেখুন, মাংসটাকে মেখে রেডি করে ফেলেছি। ভালো করে যত টাইম দিয়ে মেখে যত টাইম রাখা যাবে ততই ভালো হবে। আমি এই দু ঘন্টা দু তিন ঘন্টা থাকবে আমার এটা মাখা। একটু আটাও মেখে রাখছি, রাতে কে কি খায় দেখা যাবে। আটাটা মেখে রাখলে বানাতে সুবিধা হবে, তাই আমি একটু আটাও মেখে রাখলাম রাতের প্রোগ্রামের জন্যে। আমার ছেলে একা একাই করবে, তার জন্যে সে জোগাড় করে রেখেছে। বাইরে একটা লাইটও লাগিয়ে নিয়েছে।
এগুলোর মধ্যে করব।
হ্যাঁ,
এই যে এগুলোর মধ্যে সামনে আসে লাঠির মধ্যে
এই লাঠিগুলো লাঠিগুলো দিয়ে ওর
এগুলো ভেতরে ঢুকে
এগুলোর ভেতর যখন করবে তখন দেখাবো আমি আবার। আগুন তো জ্বালিয়েই দিয়েছে, সুন্দর আগুন জ্বলছে। বাপরে, কিন্তু বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা। আগুন তো জ্বলছে ভালোই, কিন্তু কতক্ষণ বসতে পারবো ঠান্ডার মধ্যে যায়।
ইয়ে
এই যে আমাদের অলরেডি মাংস ইয়ে করা হয়ে যাচ্ছে।
করো করো তোমার ভিডিও।
এই দেখুন আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। আগুন জ্বেলে বাঁশের লাঠিতে বাঁশের লাঠিতে মাংস লাগিয়ে আগুনের পাশে রাখা হয়েছে। এটা আগুনের তাপে সেদ্ধ হবে, তারপরে একটু পরে আবার একটু ঘি ব্রাশ করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে।
এই যে আমার ছেলের এগুলো খুব শখ, বন্ধুদের সঙ্গে, এখানকার ছেলেদের সঙ্গে মিশে মিশে শিখেছে দেখে দেখে, তাই এখন শখ হয়েছে নিজেই ঘরে করবে। গত বছরও আমরা করেছিলাম, আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে পুরা কিভাবে এই বারবিকিউ বানাতে হয় রেসিপিটা পুরো ভিডিও দেয়া আছে আমার চ্যানেলে। আমার চ্যানেলে গিয়ে দেখলে আপনারা দেখতে পারবেন। বারবিকিউগুলো আধা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু ঘি মাখিয়ে দিতে হবে। তাই এই যে ঘি নিয়ে এসেছি, ব্রাশ দিয়ে একটু ঘিটা মাখিয়ে দেবো। ঘিটা মাখিয়ে দিলে ঘিয়ের গন্ধে ভালো লাগবে। বাকি মাংসটা আমি ঘরে বানিয়ে ফেলি। ওখানে যতটুকুনি বারবিকিউ করার নিয়ে নিয়েছে, আর বাকিটা রয়েছে, এই বাকি মাংসটা আমি এখন ঘরে বানিয়ে ফেলবো। এই দেখুন, এদিকে ছেলে বাইরে বসে আগুন জ্বেলে বারবিকিউ বানানো হয়ে গেছে, একাই সব কিছু করে নিয়েছে। আমি মাঝে মাঝে এসে একটু দেখছিলাম। এই হলো অরুণাচলে বাঁশের লাঠিতে বানানো বারবিকিউ, সঙ্গে ধনেপাতার চাটনি।
এইভাবেই আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের থার্টি ফার্স্ট ডিসেম্বর মানালাম ঘরে, নিজেরাই দুজন তিনজন মিলে ছেলেকে নিয়ে এই বছরটা এইভাবেই মানালাম।
আপনারা যখন আমার এই ভিডিওটা দেখবেন তখন তো নতুন বছর শুরু হয়ে যাবে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এসে যাবে। তা আপনারাও আপনাদের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, নতুন বছর যেন সবার ভালো যায়, হ্যাঁ এই কামনা করি। এই বলে আমি আজকে আমার ভিডিওটা শেষ করলাম। হবে আবার নতুন একটা ভিডিওতে।